আপনাদের পরিবারে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে? যদি Rksy 1 অথবা 2, আশা করি ডিসপ্লেতে আপনারা রেশন কার্ড দুটো দেখতেই পাচ্ছেন, যদি এই ক্যাটাগরিতে থাকে তাহলে বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী কি কি সুবিধা অথবা অসুবিধা রয়েছে, এবং যদি এনএফএস এর আন্ডারে যে রেশন কার্ডগুলো রয়েছে যেমন PHH অথবা SPHH অথবা AAY card যদি থাকে তাহলে কি কি বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী সুবিধা অথবা অসুবিধা থাকতে পারে, সম্পূর্ণ নতুন একটি কনসেপ্ট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। সর্বপ্রথম এই রেশন কার্ডের সবচেয়ে বড় সমস্যা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই সমস্যাটি রেশন কার্ডের যে কোনো ক্যাটাগরিতেই বর্তমানে হচ্ছে, সেটা হলো হঠাৎ করে রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়া বা রেশন কার্ড ব্লক হয়ে যাওয়া। এই রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট অথবা ব্লক হয়ে গেলে রেশনের সুযোগ সুবিধা পাওয়া যায় না, আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন। তো বর্তমান পরিস্থিতিতে কিন্তু বেশিরভাগ প্রায় পরিবারগুলোতেই দেখা যায় যে হঠাৎ করে একটি হলেও রেশন কার্ড অটোমেটিক ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে। তো এই রেশন কার্ড, এই ডিঅ্যাক্টিভেট রেশন কার্ড অ্যাক্টিভ করার জন্য, পুনরায় অ্যাক্টিভ করার জন্য বা আধার লিঙ্ক করার সময় কোন ক্যাটাগরির রেশন কার্ড কী কী সুবিধা পেতে পারে অবশ্যই জানানোর চেষ্টা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পরেই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। তো রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার পর পুনরায় সেই রেশন কার্ডটিকে অ্যাক্টিভ করার জন্য আধার লিঙ্ক অবশ্যই করতে হয়, অথবা নতুন রেশন কার্ড চালু করার জন্য বা অ্যাক্টিভ করার জন্য অবশ্যই আধার লিঙ্ক করতে হয়। আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন। যদি বর্তমানে আপডেট অনুযায়ী রেশন কার্ডধারীর বয়স 5 বছরের ঊর্ধ্বে হয়, তো এক্ষেত্রে যদি বর্তমান পরিস্থিতিতে আপনাদের পরিবারে Rksy 1 অথবা Rksy 2 ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের নিজের নামের বানান যদি একই থাকে এবং আধার কার্ডের সঙ্গে যদি বৈধ মোবাইল নাম্বার লিঙ্ক থাকে বা সংযুক্ত থাকে, তাহলে অনলাইনেই আপনারা সেই রেশন কার্ডটি অ্যাক্টিভ করার জন্য আধার লিঙ্ক করতে পারবেন এবং কয়েক দিনের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যেই সেই রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। কিছুদিন আগে আপডেট ছিল রেশন কার্ড সঙ্গে সঙ্গেই অ্যাক্টিভ হয়ে যাওয়া, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যদিও সঙ্গে সঙ্গে হচ্ছে না, কয়েকদিনের মধ্যেই হচ্ছে। যদি আপনাদের পরিবারে বর্তমান পরিস্থিতিতে Rksy 1 অথবা Rksy 2 category ration card থাকে এবং রেশন কার্ড এবং আধার কার্ডে নিজের নামের বানান একই থাকে এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, ঠিক একই রকম পরিস্থিতিতে একই সিস্টেমে যদি হঠাৎ করে ডিঅ্যাক্টিভেট হয়ে যায় বা ব্লক হয়ে যায় রেশন কার্ড, সেই রেশন কার্ডটিকে পুনরায় অ্যাক্টিভ করার জন্য বা আধার লিঙ্ক করার সময় বা নতুন রেশন কার্ড অ্যাক্টিভ করার জন্য আধার লিঙ্ক করার সময় ঠিক এই মেসেজটি দেখাচ্ছে যদি আপনাদের পরিবারে এনএফএস এর আন্ডারে রেশন কার্ড রয়েছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়ে গিয়েছে, এনএফএসএতে বর্তমানে কোটা অ্যাভেলেবেল না থাকার কারণে আপনার রেশন কার্ডটি সঙ্গে সঙ্গে বা কয়েকদিনের মধ্যে অ্যাক্টিভ হচ্ছে না। কোটা যখনই খালি হবে বা এসএস যখনই খালি হবে আপনার রেশন কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। তো এরকম পরিস্থিতিতে এই অ্যাক্টিভ করার ক্ষেত্রে বা রেশন কার্ডের সঙ্গে eKYC করার ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে Rksy 1 অথবা Rksy 2 কার্ডধারীদের খুবই কম সময় লাগছে সেই রেশন কার্ডটিকে পুনরায় অ্যাক্টিভ করার জন্য বা আধার লিঙ্ক করার জন্য বা নতুন রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার জন্য খুবই কম সময় অপেক্ষা করতে হচ্ছে। কিন্তু PSS অথবা SPSS অথবা AOI কার্ডের ক্ষেত্রে অনেক দিন অপেক্ষা করতে হচ্ছে, এমনও কিন্তু রয়েছে। গত প্রায় 6 মাস অলরেডি হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কমপ্লিট হয়নি বা সেই রেশন কার্ডটি এখনও পর্যন্ত অ্যাক্টিভ হয়নি, এমন অনেক উদাহরণ রয়েছে। শুধুমাত্র এই সমস্যাটি দেখা যাচ্ছে PSS অথবা SPSS অথবা AOI কার্ডের ক্ষেত্রে, কারণ এই তিনটি কার্ড হচ্ছে NFS এর আন্ডারে এবং NFSতে বর্তমানে অ্যাভেলেবেল কোটা নেই। রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার সময় সঙ্গে সঙ্গেই এই মেসেজটি দিচ্ছে, আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনাদের পরিবারে যদি বর্তমান পরিস্থিতিতে PSS অথবা SPSS অথবা AOI category ration card রয়েছে এবং আধার লিঙ্ক করেছেন, তাহলে নিশ্চয়ই আপনারা এই মেসেজটি দেখেছেন। তো বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী eKYC করার ক্ষেত্রে বেশি সুযোগ সুবিধা পাচ্ছেন Rksy 1 অথবা Rksy 2 কার্ডধারীরা। তো আপনার রেশন কার্ডটি আগামী মাসে বা কয়েক মাসের মধ্যে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে কি না আপনি কিন্তু নিজেই অনলাইনেই চেক করতে পারবেন। সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন wbpds.wb.gov.in লিখে বা রেশন কার্ড স্ট্যাটাস লিখে সার্চ করবেন। সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারবেন, এই পেজে আসবেন। এই পেজটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সরাসরি লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এই পেজে আসতে পারবেন। এখানে আপনাদের পরিবারের রেশন কার্ডের নাম্বার দিবেন এবং ক্যাপচা কোড যেটা থাকবে এখানে দেওয়ার পর সার্চ বাটনটিতে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে রেশন কার্ডের ডিটেলস দেখতে পারবেন এবং একটু নিচের দিকে লক্ষ্য করবেন, যদি eKYC ডানের ক্ষেত্রে নো থাকে এবং do eKYC থাকে তাহলে আপনার রেশন কার্ডটি ভবিষ্যতে বা কয়েক মাসের মধ্যে ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে অটোমেটিক, এবং স্ট্যাটাসের জায়গায় ডেমো অথেন্টিকেশন দেখতে পারবেন। তো আপনার রেশন কার্ডটি যাতে ভবিষ্যতে বা কয়েক মাসের মধ্যে ডিঅ্যাক্টিভেট হয়ে না যায় তার জন্য আপনাকে অবশ্যই এই eKYC ডানের ক্ষেত্রে নোর জায়গায় ইয়েস আনতে হবে। ইয়েস আনার জন্য do eKYC-তে ক্লিক করবেন এবং তার পরবর্তীতে কী কী ধাপ রয়েছে সেই বিষয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওটির লিঙ্কও আপনাদের সুবিধাতে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং যদি ঠিক এই কালারে দেখেন তাহলে তো রেশন কার্ডটি অলরেডি ডিঅ্যাক্টিভেট অবস্থায় রয়েছে, এবং যদি এই রকমভাবে দেখেন বা এই কালার দেখেন ফ্ল্যাগ ফর ভেরিফিকেশন থাকে, তার মানে হচ্ছে রেশন কার্ডটি বর্তমান পরিস্থিতিতে অ্যাক্টিভ রয়েছে।
রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক নেই, আপনারা চাইলে আধার লিঙ্ক করতে পারেন, কারণ এই রকম দেখায় শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে বা বাচ্চাদের রেশন কার্ডের ক্ষেত্রে যাদের বয়স 5 বছরের নিচে রয়েছে। এবং যদি এরকম থাকে ইকেওয়াইসি ডানের ক্ষেত্রে ইয়েস, আধার সিডের ক্ষেত্রে ইয়েস এবং স্ট্যাটাসের ক্ষেত্রে অ্যাক্টিভ থাকে, তাহলে কোনো প্রকার চিন্তার কারণেই আপনার রেশন কার্ডটি বর্তমান পরিস্থিতিতে অ্যাক্টিভ রয়েছে এবং রেশন কার্ডের প্রয়োজনীয় সমস্ত কাজ আপনার করা রয়েছে। আপনার রেশন কার্ডটি কয়েক মাসের মধ্যে বা ভবিষ্যতে অটোমেটিক ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার চান্স খুবই কম পরিমাণে রয়েছে। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাহলে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রত্যেক দিন এই চ্যানেলেই আপলোড করা হয়। এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এবং তারপরে লেটেস্ট আপডেটটি হচ্ছে যে নতুন রেশন কার্ডের জন্য আবেদন। তো আপনাদের পরিবারে যদি বর্তমান পরিস্থিতিতে Rksy 1 অথবা Rksy 2 ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, নতুন সদস্যের নতুন রেশন কার্ডের জন্য আপনারা যদি আবেদন করতে চান, যদি অনলাইনে আবেদন করেন বা অফলাইনে অফিসে গিয়ে যদি আবেদন করেন তাহলে কয়েকদিনের মধ্যেই নতুন রেশন কার্ড পাবেন বা নতুন রেশন কার্ডের নাম্বার জেনারেট হবে বর্তমান পরিস্থিতিতে লেটেস্ট আপডেট অনুযায়ী। ঠিক একই রকম পরিস্থিতিতে আপনাদের পরিবারে যদি এনএফএস এর আন্ডারে যে রেশন কার্ডগুলো রয়েছে সেটা পিএসএস হতে পারে, এসপিএসএস হতে পারে অথবা AY category ration card হতে পারে। যদি আপনারা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করেন অনলাইনে অথবা অফলাইনে, তাহলে আপনাকে অনেকদিন অপেক্ষা করতে হবে। অনলাইনে আবেদন করার সময় সঙ্গে সঙ্গে এই মেসেজটি দিচ্ছে, যদি আপনাদের পরিবারে বর্তমান পরিস্থিতিতে এনএফএস এর আন্ডারে রেশন কার্ডগুলো রয়েছে, সেটা পিএসএস থাকতে পারে অথবা এসপিএসএস অথবা AY category ration card থাকতে পারে। এবং এখানে ক্লিয়ারভাবেই লেখা রয়েছে আমি আমার বর্তমান পিএসএস অথবা এসপিএসএস শ্রেণীর কার্ড রাখতে চাই এবং নতুন পিএসএস অথবা এসপিএসএস কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে যে আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ বর্তমান পরিস্থিতিতে এনএফএসএতে অ্যাভেলেবেল কোটা নেই এবং আপনার রেশন কার্ডটি এনএফএস এর আন্ডারে রয়েছে। তো এই ক্ষেত্রেও Rksy 1 কার্ড অথবা Rksy 2 কার্ডধারীরা নতুন রেশন কার্ড বানানোর ক্ষেত্রে বেশি সুযোগ সুবিধা পাচ্ছে। পিএসএস অথবা এসপিএসএস অথবা AY কার্ডধারীরা সঙ্গে সঙ্গে বা কয়েক মাসের মধ্যে অথবা Rksy 1 কার্ডের মতো করে সুযোগ সুবিধা পাচ্ছে না নতুন রেশন কার্ড বানানোর ক্ষেত্রে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবং তারপরটা হচ্ছে যে ট্রান্সফারের ক্ষেত্রে Rksy 1 কার্ড যদি আপনারা ট্রান্সফার করে Rksy 1 ফ্যামিলিতে যান তাহলে কয়েকদিনের মধ্যে বা ফর্ম অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গেই কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েক দিনের মধ্যেই নতুন ফ্যামিলিতে অ্যাড হচ্ছে এবং নতুন ফ্যামিলিতে সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে যদি Rksy 1 category ration card থাকে। ঠিক একই রকম পরিস্থিতিতে যদি পিএসএস অথবা এসপিএসএস অথবা AY category ration card থাকে এবং Rksy 1 category ration card আপনাদের ফ্যামিলিতে ট্রান্সফার করে নিয়ে আসতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে অনেকদিন অপেক্ষা করতে হবে, কারণ এনএফএসিতে অ্যাভেলেবেল করা না থাকার কারণেই ঠিক এই রকম সমস্যা দেখা যাচ্ছে। তো এই ট্রান্সফারের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে Rksy 1 অথবা Rksy 2 কার্ডধারীরা সময়ের দিক দিয়ে খুবই ভালো পরিমাণে সুবিধা পাচ্ছে এবং পিএসএস অথবা এসপিএসএস কার্ডধারীরা সময়ের দিক দিয়ে সুবিধা পাচ্ছে না। এবং তারপরে বলার চেষ্টা করব মোবাইল নাম্বার লিঙ্ক। আপনাদের পরিবারে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেটা দেখার বিষয় নয়, আপনাদের রেশন কার্ডগুলোর সঙ্গে যদি বর্তমান পরিস্থিতিতে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাহলে আপনারা কোন মাসে কতটুকু রেশন পাবেন আপনারা কিন্তু মেসেজ আকারেই দেখতে পারবেন প্রত্যেক মাসে। তো মোবাইল নাম্বার লিঙ্ক রাখার একটাই সুবিধা হচ্ছে যে অনলাইনে যে কোনো ফর্ম আপনারা সেই মোবাইল নাম্বারের সাহায্যেই ফিল আপ করতে পারবেন এবং প্রত্যেক মাসে আপনার রেশন কার্ডে কতটুকু রেশন সংগ্রহ করতে পারবেন সেটা কিন্তু মেসেজ আকারে দিচ্ছে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তর আপনাদের সুবিধার্থে। এবং তারপরে আলোচনা করার চেষ্টা করব যে রেশন সংগ্রহের ব্যাপারটা নিয়ে। যদি আপনাদের পরিবারে বর্তমান পরিস্থিতিতে Rksy 1 category ration card রয়েছে তাহলে খাদ্য সামগ্রীর মধ্যে চাউল পাবেন 5 কেজি প্রতি কার্ড পিছু একদম বিনামূল্যে, এবং যদি PHH অথবা SPHH card থাকে তাহলে চাউল 3 কেজি এবং পুষ্টিযুক্ত আটা 1 কেজি 900 গ্রাম বা আটার সমতুল্য গম পাবেন 2 কেজি, অর্থাৎ প্রায় 5 কেজি খাদ্যশস্য পাওয়া যাবে আর PHH অথবা SPHH ration card থাকলে। এবং যদি AY category ration card থাকে তাহলে পরিবার পিছু 21 কেজি চাউল এবং পুষ্টিযুক্ত আটা 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু, এবং চিনি রয়েছে 1 কেজি, তবে এটা নির্দিষ্ট মূল্য রয়েছে। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যগুলো বা যে ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। রেশন কার্ড রিলেটেড আপনার যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।